আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে সৌদি আরবে যারা মোটরসাইকেল চালায় বা মোটরসাইকেল দিয়ে ডেলিভারি করে তাদের জন্য একটা দুঃখের সংবাদ। সৌদি ট্রাফিক বিভাগ প্রতিদিন আপনার প্রতি সপ্তাহে একটা রিপোর্ট প্রকাশ করে। তারা সৌদি আরবের বিভিন্ন এলাকা থেকে আপনার মোটরসাইকেল জব্দ করে। সেটার একটা তালিকা আমি এখানে দেখাচ্ছি। এখানে এই সপ্তাহে তারা চোদ্দ এপ্রিল থেকে বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারা মোট তেরোশো তিনটি মোটরসাইকেল জব্দ করে। এখন কি কারণে জব্দ করে? হয়তো কারোর লাইসেন্স নেই, এই এই কারণেই আপনার বেশিরভাগ জব্দ করে। লাইসেন্স ছাড়া চালালে বা উল্টা পথে যারা চালায়, সিগন্যাল যারা মিস করে তারা। তার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি মোটরসাইকেল জব্দ করা হয়েছে riyadh থেকে ছয়শো তেরোটা, সরি সবচেয়ে বেশি মোটরসাইকেল জব্দ করা হচ্ছে jeddah থেকে ছয়শো তেরোটা এবং তারপরে আছে riyadh-এর স্থান চারশো সাতটা, তারপর আছে মদিনা মুনাওয়ারা থেকে পঁচানব্বইটা, শারকিয়া থেকে হচ্ছে একচল্লিশটা। প্রতি সপ্তাহে তারা এই রিপোর্টটা প্রকাশ করে তাদের ওয়েবসাইটে এবং তাদের ফেসবুক পেজে। আপনারা চাইলে তাদের ফেসবুক পেজ থেকেও দেখে আসতে পারেন। তো সবার জন্য উপদেশ হচ্ছে আপনারা সাবধানে মোটরসাইকেল চালাবেন এবং মোটরসাইকেল যারা চালান অবশ্যই আপনাদের লাইসেন্স এবং নাম্বার প্লেট থাকতে হবে। এটাই আমার এই ছোট্ট ভিডিওতে আমি এটাই বলতে চাইছি। আর অবশ্যই মোটরসাইকেল যখন চালাবেন সাবধানে চালাবেন, কারণ মোটরসাইকেলের দুর্ঘটনাটা সবচেয়ে বেশি এদেশে বেশি হয় এবং মানুষের প্রাণহানি থেকে ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়। আমরা যখন রাস্তায় গাড়ি চালাই, কিছু মানুষ আছে তারা এই যে মোটরসাইকেল চালায় আশেপাশে কিছু দেখে না, অনেক দ্রুত মোটরসাইকেল চালায়, সেজন্য তাদের অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা এবং যেন আপনারা ভালোভাবে সৌদি আরবে রুটি রুজি ইনকাম করতে পারেন, সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা বানাইছি, এই নিউজটা আপনাদেরকে দিলাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।